রথের আনন্দ বয়কট, বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় বেঞ্চ ফেলে অবরোধে পুলিশকে ঘিরে শুরু হলো বিক্ষোভ। রথের আনন্দ ভুলে আমতলা বারুইপুর রোডের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গাবতলা মোড়ের রাস্তায় বেঞ্চ ফেলে স্থানীয়দের অবরোধ। প্রায় তিন ঘন্টা অতিবাহিত, এখনও চলছে অবরোধ। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ। ইতিমধ্যেই বিজেপির ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সহ সম্পাদক সুফল খাটু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। বিডিও এই বিক্ষোভকারীদের মদত দিচ্ছেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত আমতলা বারুইপুর রোডের বেহাল অবস্থা নিত্যদিনই ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। প্রশাসনকে জানিয়েও কোনো ফল না হওয়ায় আজ সকাল থেকে গাবতলা মোড়ে রাস্তায় বেঞ্চ ফেলে চলছে স্থানীয়দের অবরোধ প্রায় সকাল সাতটা থেকে।
না না ধরুন এবার বলছি শুনুন, যদি বাই চান্স ধরুন আপনি একটা বড় দুর্ঘটনা ঘটে, একটা জীবন চলে গেল, তখন আপনি কি ছুটি দিতে পারবেন?
গাড়ি পাস করতে দিচ্ছে না,
তার আগে আমরা কিছু আপনারা অ্যাসুরেন্স করুন যে হ্যাঁ ইমিডিয়েটলি কাজ করুন,
সাইকেল পর্যন্ত উল্টে পড়ে যাচ্ছে বাচ্চাদের।
সবাই মিলে একটা মাস্তি ডিজাইন করে পিডব্লিউডিকে অ্যাড্রেস করুন, একটা আমাদের আইসিকে অ্যাড্রেস।
অন্য কোনো কারণ না, মানে কোনো এমন কারণ, কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু একটা দুর্ঘটনা হচ্ছে।
আপনারা দুটো ইয়ে লিখুন আর একটা ভিডিও তিন।
কেন অবরোধ করেছেন কেন?
একদম বাচ্চাদের অতিরিক্ত পরিমাণে খড়ি হচ্ছে।
আচ্ছা,
পাঁচটা স্কুল রয়েছে আশপাশে। এই যে এক দেড় বছর ধরে রাস্তাটা এরমভাবে পড়ে রয়েছে, বৃষ্টির কারণে অতিরিক্ত পরিমাণে ক্ষতি হচ্ছে। টোটো নিয়ে যাচ্ছে, গুলটে যাচ্ছে, দুটো বাচ্চার ক্ষতি হচ্ছে রিসেন্টলি। ওই কারণের জন্য আমরা এত কিছু জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, পার্টিগুলো জানানো হয়েছে, ঠিকঠাকভাবে কোনো কিছু কাজ হচ্ছে না। ওই কারণের জন্য আমরা এই ফলাফলে আজকের এসেছি। বিভিন্ন রকম কারণের জন্য আমরা এটা কাজে বন্ধ করতে বাধ্য হয়েছি। এবার থানায় প্রশাসন এখানে স্পটে আসুক, এসে আমাদের সঙ্গে কথা বলুক যে কি করলে কি করণীয়, তাহলে আমরা ঠিকঠাক করব।
প্রশাসনিকভাবে
আর এই যে অবরোধ করা হয়েছে, অ্যাম্বুলেন্স বা কোনো সিরিয়াস পেশেন্টকে ছেড়ে দেওয়া হচ্ছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গাববেড়িয়া মোড়।
আপনার নাম?
আমার নাম শুভ্রদীপ মান্না।
দেখুন, গাববেড়িয়ার যে অবরোধ, তাদের দীর্ঘদিনের একটা সমস্যা, যেটা বাসের স্কুল, রাস্তার এই অবস্থা দেখুন, পিএইচই ডিপার্টমেন্ট খুলে রেখেছে। স্কুলের সময় স্কুলের ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যাতায়াত করে, বড় বড় ট্রাক গাড়ি চলে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। রিসেন্ট কয়েকটা বাচ্চা এখান থেকে পড়ে গেছে, চোট হয়েছে এবং গাড়িরও পাল্টি খেয়ে যাচ্ছে। তো এই অবস্থায় দীর্ঘদিন পিএইচইর কাজ করার পর এটা অবস্থায় পড়ে আছে এবং ইটগুলোও তুলে নিয়ে চলে গেছে অন্য জায়গায়। তো আমরা বলছি এই বর্ষার সময় যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা থেকে আমরা যাতে এড়াতে পারি, এটা প্রশাসনের কাছে আমাদের দীর্ঘদিনের দাবি। স্থানীয় প্রশাসন যারা আছে তারা এখান থেকে এমএলএ যাচ্ছে, মন্ত্রী আছে, পিডাব্লিউডি, তাদের কোনো হুঁশ নেই। কারণ বড় দুর্ঘটনা না ঘটলে এদের হবে না, কারণ কাটমানি এদের সর্বস্ব, কাটমানি ছাড়া এদের কোনো।